কালী পুজোর দিন যদি পারেন আপনারা এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির বাইরের দিকে। বাড়ির এই স্থানে অর্থ আসবে চুম্বকের মতন, বাস্তুদোষ দূর হয়ে যাবে। মা কালী স্বয়ং অশুভ দোষ দূর করে থাকেন। কার্তিক মাসে অমাবস্যার তিথিতে অর্থাৎ কালী পুজোর দিন করলে আরও বেশি ভালো ফলপ্রভাব পড়ে। নমস্কার সব বন্ধুগণ, আশা করি ঈশ্বরের কৃপায় আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে কালী পুজোর জন্যে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, যদিও প্রত্যেক মাসের অমাবস্যা তিথিতে কালী পুজো হয়ে থাকে, কিন্তু কার্তিক মাসের অমাবস্যা তিথিতে সবার থেকে স্বতন্ত্র এবং গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রত্যেক কালী মন্দিরে মহাকালীর বিশেষ আরাধনা করা হয়ে থাকে যোগ্য সহযোগে, এবং এই কালী পুজোর দিন পালিত হয় দীপাবলি। দীপাবলির গুরুত্ব অপরিসীম। এই দিনে এই কাজটি অবশ্যই করুন। তাই আজকে আমার সকল বন্ধুদের বলবো, একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যারা স্বচ্ছ মনে মানেন, ভিডিও দেখে কমেন্ট বক্সে লিখে যাবেন জয় মহাকালীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে। আশা করি সকলে এই ভিডিওটি দেখে উপকৃত হবেন আর অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন যাই মূল পর্বে। এই দিনে মহাকালী জাগ্রত হন এবং অশুভ শক্তি বিনাশ করে থাকেন। তাই ঠাকুরের সিংহাসনে মা কালীর কোনো বিগ্রহ পদ থাকে, সেখানে অবশ্যই পূজা দেবেন। আর মনে করে অবশ্যই লাল জবার নিবেদন করবেন, লাল চন্দন সহযোগে। কোনো মন্দিরে দিয়ে আসলে আরও বেশি ভালো হবে, কারণ মন্দিরে আরও ভালো করে মহাকালী জাগ্রত করা হয়। তাই মন্দিরে গিয়ে নিকট কোনো কালী মন্দির গিয়ে আপনার পরিবারের জন্য মহাকালীর কাছে পুজো অবশ্যই দিয়ে আসুন। তার সাথে লবণের এই উপায় করতে কিন্তু ভুলবেন না। এই উপায়টি একেবারে পরীক্ষিত, প্রমাণিত। দূর করতে বাস্তুশাস্ত্র নানান উপায় জানানো হয়ে থাকে। লবণ ও সন্দক লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে লবণের এই উপায় একাধিক সমস্যা দূর করতে পারে। লবণের উপায় আপনার পরিবারের আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে। লবণের গুণ বাস্তু উপায়ে সম্পূর্ণ হবে। চলুন কিভাবে জেনে নেওয়া যাক। অমাবস্যা তিথিতে একটি কাচের বাটিতে অথবা কাচের কোনো প্লেটে, সেটি অবশ্যই স্বচ্ছ ও সুন্দর হতে হবে, সেটিতে পাঁচটি লবঙ্গ নিয়ে নেবেন। সেই লবঙ্গগুলি যেন ফুল সমেত হয়, সুন্দর বোটা থাকে, এর সাথে মিশিয়ে নিতে পারেন। বাড়ির এক কোণায় রেখে দেবেন। এমন জায়গায় রাখুন যাতে কারোর কোনো দৃষ্টি না পড়ে। এর ফলে পরিবারের লক্ষ্যে আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হবেই। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং গৃহে অশান্তি, কলহ ও বিবাদ ইত্যাদি দূর হয়। লবণের মধ্যে যে শক্তি আছে, নেগেটিভ শক্তি শুষে নেয় এবং কারো কুনজর লেগে থাকলে তা দূর হয়ে যায় আর আপনার পরিবারের বাস্তুদোষ দূর হয়ে যায়। আপনারা চাইলে এটা সন্দক লবণ দিয়েও করতে পারেন। এই লবণ আরও বেশি শুদ্ধ হয়। তাহলে এই নয় যে সাদা লবণ দিয়ে করা যাবে না, করা যাবে। আপনি এটা যেই জায়গায় রাখবেন অবশ্যই মনে করে রাখবেন, ভুলে যাবেন না কিন্তু। এটি সপ্তাহের শেষে পরিবর্তন করবেন, অবশ্যই করবেন, না করলে ফলপ্রদায় হবে না। অমাবস্যা তিথিতে স্নানের বিশেষ গুরুত্ব আছে। গঙ্গা স্নান করলে ভালো হয়।
বাড়ির জলে করলে এক চামচ লবণ ও তিল মিশিয়ে স্নান করতে পারেন। এরপর পরিষ্কার কাঁচা বস্ত্র ধারণ করুন। সর্বত্র গঙ্গা জলের ছিটে দেবেন, পুরো বাড়ি জুড়ে দেবেন। অমাবস্যার তিথি থেকে টানা একুশ দিন ধরে স্নানের জলে এটা মিশিয়ে দিন, তাহলে আপনার ওপর কেউ যদি কুনজর দেয় সেটা দিতে পারবে না। এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটি।